বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং জীবন নিয়ে আশাবাদী। আজ আমি এমন একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে হাজির হয়েছি যা আমাদের সবার জানা উচিত, কারণ এটি আমাদের জীবনে একটি বিশাল প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, আমরা যারা মেনিফেস্টেশনের মাধ্যমে আমাদের ইচ্ছা ও স্বপ্ন পূরণের চেষ্টা করি, তাদের জন্য এই বার্তাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা প্রায়শই দেখতে পাই যে আমরা যা চাই তা আমাদের কাছে পৌঁছাতে অনেক সময় লাগে বা কখনো পৌঁছাই না। এর প্রধান কারণ হল, আমরা বেশিরভাগ মানুষই জানি না যে আমরা আসলে কি চাই। একবার ভেবে দেখুন তো, আপনি সত্যিকার অর্থে কি চান? হয়তো আপনি বলবেন, আমি একটা ভালো চাকরি চাই, বা আমি একটা বড় বাড়ি চাই, কিংবা আমি প্রচুর অর্থ ও মানসম্মান চাই। কিন্তু সমস্যাটা শুরু হয় তখন, যখন আপনি একবার একরকম কিছু চান, আরেকবার অন্য কিছু চান। এই দ্বিধা বা অস্থিরতা আপনার আকর্ষণের ক্ষমতাকে দুর্বল করে দিচ্ছে। আপনার লক্ষ্য ও ইচ্ছাগুলো যখন স্পষ্ট নয়, তখন আপনার মন একটি নির্দিষ্ট পথে কাজ করতে পারে না। ফলে আপনি যেটা পেতে চান তা ক্রমশ আপনার কাছ থেকে দূরে চলে যায়। এটি অনেকটা এমন যেন আপনি একসাথে দুটি আলাদা রাস্তা বেছে নিচ্ছেন, কিন্তু কোনো একটিতেই পুরোপুরি এগোচ্ছেন না। এর ফলে আপনি শুধু সময় নষ্ট করেন, আর জীবনের প্রতি হতাশা ও অভিযোগ তৈরি হয়। এই কারণেই বন্ধুরা, আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রথমে নিজেকে সময় দিন এবং নির্ধারণ করুন যে আপনি আসলে কি চান। একবার মনস্থির করুন এবং সেই লক্ষ্যে নিরবচ্ছিন্ন মনোযোগ দিন। আপনার মন যত বেশি স্থির এবং সংকল্পবদ্ধ হবে, ততই আপনার আকর্ষণের শক্তি বৃদ্ধি পাবে। আপনি লক্ষ্য করবেন, ধীরে ধীরে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করেছে এবং আপনি যা চাইছেন তা আপনার কাছে সহজেই পৌঁছে যাচ্ছে। তাই বন্ধুরা, নিজের ইচ্ছা ও স্বপ্ন সম্পর্কে পরিষ্কার হওয়া অত্যন্ত জরুরি। মন থেকে যে বিভ্রান্তি ও দ্বিধা সরিয়ে ফেলতে পারবেন, তখনই আপনার আকর্ষণের শক্তি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে জাদুর মতো কাজ করবে। এটি শুধু একটি সাধারণ উপদেশ নয়, এটি এমন একটি শিক্ষা যা আপনার জীবনকে আমূল বদলে দিতে পারে। বন্ধুরা, আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনার জীবনের প্রতিটি চাওয়াকে বাস্তবে রূপান্তর করতে সাহায্য করবে। এটা একটি গভীর ও গোপনীয় সত্য, একটি সিক্রেট যা অনেকেই জানেন না বা শেয়ার করেন না। বাস্তবে আমরা প্রায়শই এমন একটি সমাজে বসবাস করি যেখানে আমাদের ইচ্ছা এবং স্বপ্নগুলো আগে থেকেই ঠিক করে দেওয়া হয়। ছোটবেলা থেকেই আমাদের বলা হয়, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, কিংবা নির্দিষ্ট কোনো পেশায় যাও। আমরা সেই পথেই চলতে শুরু করি যা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়। কিন্তু কখনো কি নিজেকে প্রশ্ন করেছেন, আপনি সত্যিকার অর্থে কি চান? আপনার জীবনের গভীরে যান, আপনার হৃদয়ের অন্তঃস্থলে গিয়ে খুঁজে দেখুন যে আপনি সত্যিই কে এবং আপনার মন আসলে কি চায়। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার সেই চাহিদাগুলো কি আপনার নিজের?
নাকি সেগুলো অন্য কারো প্রত্যাশা পূরণ করার জন্য আপনার উপর আরোপিত? আমাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল, আমরা অনেকেই জানি না আসলে কি চাই। হয়তো আমার কথাটা প্রথমে অদ্ভুত লাগতে পারে। আপনি হয়তো বলবেন, না, আমি জানি আমি কি চাই, আমি জানি আমার লক্ষ্য কি, কিন্তু সত্যি বলতে কি, আমরা প্রায়ই আমাদের চাওয়াগুলোকে সমাজ, পরিবার বা অন্যদের প্রত্যাশার আলোকে বিচার করি। আর এই কারণেই আমাদের চাওয়া ও পাওয়ার মাঝে এক বিরাট ফাঁক রয়ে যায়। একটি মানুষ তখনই পূর্ণতা পায় যখন সে তার নিজের অন্তর থেকে উঠে আসা সত্যিকারের চাওয়াকে উপলব্ধি করতে পারে। শুধু বাহ্যিক লক্ষ্য বা সামাজিক প্রত্যাশা নয়, বরং আপনার হৃদয়ের গভীরতম ইচ্ছা কি, সেটাই আপনার জীবনের সঠিক পথ। আপনার মন ও হৃদয়ের মধ্যে যখন একটি গভীর সংযোগ তৈরি হবে, তখনই আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে সক্ষম হবেন। তাই বন্ধুরা, আজ নিজেকে একটি সময় দিন। আপনার মনের গভীরে যান এবং নিজের কাছে প্রশ্ন করুন, আমি সত্যিই কি চাই? এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া হয়তো সহজ হবে না, কিন্তু একবার আপনি তা খুঁজে পেলে আপনার পথ অনেক পরিষ্কার হয়ে যাবে। এবং তখনই আপনি দেখতে পাবেন আপনার চাওয়া ধীরে ধীরে আপনার জীবনের বাস্তবতায় রূপান্তরিত হচ্ছে। বন্ধুরা, যখন আমরা ল অফ অ্যাট্রাকশন বা আকর্ষণের নিয়মের মাধ্যমে কিছু পেতে চাই বা নিজের জীবনে আকর্ষণ করতে চাই, তখন আমরা প্রায়ই একটি গুরুত্বপূর্ণ সমস্যার সম্মুখীন হই। এই সমস্যাটি এত সূক্ষ্ম এবং অদৃশ্য যে আমরা বুঝতেই পারি না, কিন্তু এটি আমাদের চাওয়া এবং পাওয়ার মধ্যে একটি বড় বাধা হয়ে দাঁড়ায়। ধরা যাক, আপনি দশ দিন ধরে মহাবিশ্ব, ঈশ্বর, ভগবান বা যে কোনো উচ্চতর শক্তির কাছে আবেদন করছেন, আমি টাকা চাই, আমি সম্পদ চাই। আপনি একটি প্রবল ইচ্ছা এবং মনোযোগ দিয়ে মহাবিশ্বে বার্তা পাঠাচ্ছেন। কিন্তু হঠাৎ এক সপ্তাহ বা আট দিন পর আপনার মনে হল, না, এখন টাকার চেয়ে আমার জীবনে শান্তি দরকার, সুস্থতা দরকার অথবা নিরাপত্তা দরকার। তখন আপনি আবার নতুন একটি ইচ্ছা বা প্রয়োজন মহাবিশ্বের কাছে মেনিফেস্ট করতে শুরু করেন। এখানেই মূল সমস্যাটি সৃষ্টি হয়, কারণ মহাবিশ্ব একটি নির্দিষ্ট বার্তা, একটি স্পষ্ট সংকেত বা ভাইব্রেশন পেতে চায়। আপনি যখন একবার এক ধরনের বার্তা পাঠান, তারপর হঠাৎ আরেক ধরনের বার্তা পাঠান, তখন এটি একটি বিভ্রান্তি তৈরি করে। মহাবিশ্ব এই নতুন বার্তাটি প্রক্রিয়া করতে শুরু করে, কিন্তু পূর্ববর্তী বার্তাটি তখন অসম্পূর্ণ থেকে যায়। এভাবে আপনি যদি একসাথে একাধিক ইচ্ছা বা বার্তা পাঠাতে থাকেন, তাহলে মহাবিশ্ব সেই বার্তাগুলোর কোনোটিকেই ঠিকমতো প্রক্রিয়া করতে পারে না। ফলে আপনার চাওয়াগুলো বাস্তবে রূপ নিতে সময় নেয় অথবা কখনোই পূর্ণ হয় না।
এই দ্বিধা আমাদের মনে অশান্তি সৃষ্টি করে। আমরা অনুভব করি, কেন আমি যা চাই তা পাই না? ল অফ অ্যাট্রাকশন কি কাজ করে না? এই সন্দেহ আমাদের বিশ্বাস ও আত্মবিশ্বাসকে দুর্বল করে দেয়। তাই বন্ধুরা, এখানে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল ধৈর্য ও স্থিরতা। একবার নিজের মনের গভীরে গিয়ে নির্ধারণ করুন আপনি আসলে কি চান। সেই ইচ্ছার প্রতি পুরোপুরি মনোযোগ দিন এবং মহাবিশ্বে সেই বার্তাটি স্পষ্টভাবে পাঠান। এটি একটি সময়সাপেক্ষ প্রক্রিয়া, তাই অপেক্ষা করুন এবং বিশ্বাস রাখুন যে মহাবিশ্ব আপনার পক্ষে কাজ করছে। আপনার চাওয়া যখন একাগ্র ও নির্দিষ্ট হবে, তখন আপনি দেখবেন যে ধীরে ধীরে আপনার জীবনে সেই ইচ্ছাগুলো পূর্ণ হতে শুরু করেছে। অতএব বন্ধুরা, আপনার লক্ষ্য এবং আকাঙ্ক্ষা সম্পর্কে নিশ্চিত হন এবং একটি সময়ে একটি বার্তা মহাবিশ্বে পাঠান। তবেই আপনি আপনার জীবনের মিরাকলগুলো অনুভব করবেন। বন্ধুরা, এখন আপনার মনে কি প্রশ্ন যাচ্ছে, আপনি কি চান সেটা কিভাবে বুঝতে পারবেন? বন্ধুরা, এটা বুঝতে পারার কি হচ্ছে, আপনাকে নিজের সাথে নিজে কথা বলতে হবে। বন্ধুরা, এই উপায়টা কিন্তু খুবই সাধারণ একটা উপায়, কিন্তু এটা অসাধারণ কিছু ফলাফল দেয়। আমরা হয়তোবা জানি না আমরা হয়তোবা জানি না যে নিজের সাথে নিজে কিভাবে কথা বলতে হয়। বন্ধুরা, ল অফ অ্যাট্রাকশন বা আকর্ষণের নিয়ম অনুযায়ী আমাদের চিন্তার স্থান এবং মনোযোগ খুবই পরিষ্কার এবং স্বচ্ছ হওয়া প্রয়োজন। আমরা যদি স্পষ্টভাবে জানি না কি চাই, তখন সেই স্পষ্টতা আমাদের শক্তি, আকর্ষণ এবং মেনিফেস্টেশন প্রক্রিয়ার ওপরও নেতিবাচক প্রভাব ফেলে। এক্ষেত্রে আমাদের চাওয়া যতটা স্পষ্ট হবে, ততই তা আমাদের বাস্তবে রূপ নেবে। তাহলে আপনি কিভাবে বুঝবেন আপনি সত্যিকার অর্থে কি চান? এই উত্তরটি খুঁজে বের করা আসলেই গুরুত্বপূর্ণ এবং এজন্য আপনাকে নিজের সাথে কথা বলতে হবে। প্রতিদিনের ব্যস্ততা, অফিসের কাজ, পড়াশোনা, সামাজিক জীবন বা অন্য সব ঝামেলার মাঝে আমরা কতটা সময় নিজের সাথে কাটাই? এক মিনিট, এক ঘন্টা, পাঁচ মিনিট, নাকি এক মুহূর্ত না? মেডিটেশন বা ধ্যান করার সময় আপনি যখন চুপচাপ নিজেকে সময় দেন, তখন আপনার মস্তিষ্ক আলফা স্টেটে চলে যায়। এই অবস্থায় আপনার মস্তিষ্ক শান্ত হয়ে যায় এবং আপনার অবচেতন মনের সাথে আপনার সংযোগ দৃঢ় হয়। আপনি যখন নিজেকে পুরোপুরি শিথিল করেন, তখন সেই শান্তি থেকে আপনার আত্মা এবং মনের আসল চাওয়া বা ইচ্ছাগুলি খুব সহজেই পরিষ্কার হয়ে ওঠে। আপনি হঠাৎ অনেক কিছু বুঝতে শুরু করেন, যা দৈনন্দিন জীবনের অস্থিরতার মধ্যে আপনি সচেতনভাবে অনুভব করতে পারেন না। এই গভীর অন্তর্দৃষ্টি তখন আপনার জীবনের সমস্যাগুলোর সহজ সমাধান নিয়ে আসে। এটি ঘটে কেন?
কারণ যখন আপনার মস্তিষ্ক একটি ধীরস্থির অবস্থায় থাকে, তখন সেটি উচ্চ মানসিক কার্যকারিতা এবং সৃজনশীলতার দিকে নিয়ে যায়। আপনি যখন স্থির থাকেন, তখন আপনার মন এবং শরীর একত্রে কাজ করে এবং আপনি সহজেই কঠিন সমস্যাগুলোর সমাধান পেতে পারেন। কিন্তু আমাদের আধুনিক জীবনের কারণে আমরা নিজেদের জন্য এক মিনিট সময়ও খুঁজে পাই না। আমাদের মন সর্বদা কাজ, ফোন, সামাজিক মিডিয়া, জীবনযাত্রার চাপ এগুলোতে ডুবে থাকে। ফলে আমাদের মস্তিষ্কের কার্যকারিতা কমে যায় এবং আমরা সহজে আমাদের আসল চাওয়া এবং লক্ষ্য বোঝার সক্ষমতা হারিয়ে ফেলি। এটা কিভাবে ঠিক করবেন? আপনি যদি সত্যিই জানতে চান আপনি কি চান, তাহলে আপনাকে প্রথমেই নিজের জন্য কিছু সময় বের করতে হবে। প্রতিদিন পাঁচ এক শূন্য মিনিট অন্তত নিজের সঙ্গে সময় কাটান। চোখ বন্ধ করুন, শান্ত অবস্থায় বসে মেডিটেশন করুন। এভাবে আপনি আপনার মস্তিষ্ককে শান্ত করে আপনার অবচেতন মন এবং আত্মার সাথে সংযোগ স্থাপন করতে পারবেন। এভাবেই আপনি আপনার জীবনের আসল লক্ষ্য ও উদ্দেশ্য সহজেই বুঝতে পারবেন। বন্ধুরা, আপনি যখন নিজের প্রতি সত্যিকার মনোযোগ দেবেন, তখন আপনার মনোযোগ এবং শক্তি আপনার লক্ষ্যগুলোর দিকে কেন্দ্রীভূত হবে। তখন ল অফ অ্যাট্রাকশনও আপনার পক্ষে কাজ করবে এবং আপনি দ্রুত আপনার ইচ্ছাগুলো ম্যানিফেস্ট করতে পারবেন। সুতরাং নিজেকে সময় দিন, শান্ত হন এবং আপনার মনের গভীরে গিয়ে জানুন আপনি আসলে কি চান। বন্ধুরা, আজকে আমরা যেটি আলোচনা করছি তা আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর সেটা হল মেডিটেশন এবং আলফা স্টেটে প্রবেশ করা। আমি আগের ভিডিওগুলোতে একাধিকবার এই বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করেছি। আপনি যদি চান সেগুলো দেখে নিতে পারেন যাতে আরও পরিষ্কারভাবে বুঝতে পারেন কিভাবে আলফা লেভেলে যেতে হয় এবং এটি কিভাবে আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে। আলফা স্টেট একটি বিশেষ মেন্টাল স্টেট, যেখানে আপনার মস্তিষ্কে অনেকটা শান্তি এবং গভীর মনোযোগ থাকে। এই অবস্থায় আপনার মস্তিষ্ক গভীরভাবে স্বচ্ছ ও সৃষ্টিশীল হয়ে ওঠে এবং আপনি আপনার চাওয়ার সাথে একত্রিত হয়ে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হন। এই অবস্থায় থাকার মাধ্যমে আপনার অবচেতন মনের সাথে সংযোগ স্থাপন হয় এবং আপনি আরও সহজে আপনার লক্ষ্যগুলো ম্যানিফেস্ট করতে পারেন। আলফা স্টেটে পৌঁছানোর জন্য কিছু সহজ পদ্ধতি রয়েছে। প্রথমে আপনাকে শান্তি ও স্থিতিশীলতা অবস্থা তৈরি করতে হবে। আপনার ব্রেনের তরঙ্গকে ধীর করে এনে আপনি আলফা স্টেটে প্রবেশ করতে পারেন। এটি করতে আপনি মেডিটেশন বা সিলভা মেথড ব্যবহার করতে পারেন। সিলভা মেথডে আপনি বিশেষ ধরনের ধ্যান ও মনোযোগের মাধ্যমে ব্রেনকে আলফা লেভেলে নিয়ে আসেন এবং তখন আপনি আপনার অবচেতন মনের মাধ্যমে শক্তি এবং ইতিবাচক ভাবনার প্রবাহে প্রবেশ করেন।
সিলভা মেথড একটি প্রমাণিত পদ্ধতি যা আপনার মস্তিষ্ককে আলফা স্টেটে প্রবেশ করাতে সাহায্য করে এবং এটি আপনার মানসিক শক্তিকে আরও উন্নত করে। পূর্বে আমি এই পদ্ধতি নিয়ে কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমি বিস্তারিতভাবে বর্ণনা করেছি কিভাবে আপনি সিলভা মেথডের মাধ্যমে আলফা লেভেলে যেতে পারেন এবং নিজের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারেন। এখন আমরা যদি সঠিকভাবে ল অফ অ্যাট্রাকশন বা আকর্ষণের নিয়মগুলো অনুসরণ করতে চাই, তাহলে আমাদের প্রথম কাজ হল আমাদের চিন্তার স্থানকে পরিষ্কার ও ফোকাস করা। একবার আপনি জানবেন আপনি কি চান, এবং আপনি যখন নিয়মিতভাবে মেডিটেশন ও আলফা স্টেটে প্রবেশ করবেন, তখন আপনি নিজে এবং মহাবিশ্বের মধ্যে শক্তির সংযোগ বৃদ্ধি পাবে। যখন আপনার ভেতর থেকে শক্তি বের হবে, তখন মহাবিশ্ব সেই শক্তি ফিরিয়ে দিবে আপনাকে, এবং আপনি দেখতে পাবেন আপনার চাওয়াগুলো ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে শুরু করবে। বন্ধুরা, আজ থেকে আপনার মনের গভীরে গিয়ে জানুন আপনি কি চান, এবং ধীরে ধীরে ল অফ অ্যাট্রাকশন এর নিয়মগুলো অনুসরণ করতে থাকুন। নিয়মিত মেডিটেশন এবং আলফা স্টেটের মাধ্যমে আপনার চাওয়াগুলো মেনিফেস্ট করার প্রক্রিয়া আরও শক্তিশালী হবে।